নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? মা কালী দয় খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, রাত সাড়ে নটার ভিডিও। দোকানে যত পনেরো আগস্টের মাল, রাখি পূর্ণিমার মাল সব বাড়িতে নিয়ে এলো। আর একে একে আমাদের দোকানটাও বন্ধ হয়ে গেল। সব একসাথে যে কটা দোকানে ছিল সব কটা সোমার হাতে তুলে দিয়েছে। সোমা দেখো হাসতে হাসতে, ও সব সময় ওর মুখে হাসি থাকে, এই হাসিটাই অনেকটাই বড়। ওকে ওই কারণেই আমি বেশি ভালোবাসি। এই দেখো ওরা রেখে সবাই বাড়ি চলে গেল। আর আমি দেখো কত জিনিস, এইগুলো এবার আমরা প্যাক করব। একটা কার্টুন নিয়ে দুটো কার্টুন নেবো, নিয়ে সব প্যাক করে আবার গোডাউনে ঢুকে যাবে আবার একটা বছরের জন্য, তারপরে আবার বেরোবে। যখন প্যাক করব তোমাদের তো অবশ্যই দেখাবো। আর এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা তার পরের দিন সকালের ভিডিও। মিনিমাম আটটা বাজে। আমাদের বাবলা এখন পুজো দিতে ব্যস্ত। বাবলা প্রত্যেক দিন সাতটা থেকে আটটার মধ্যেই পুজো দিয়ে দেয়। আর এই যে আরেকজন কৃষ্ণ নিয়ে মানে বসে গেছে, ও একটু অসুস্থ, ওই কারণে এখন আর দোকানে যাচ্ছে না, দুদিন বাবু রেস্ট নিয়েছে। আর আমি এখন এপাশে কি করছি, গরমা গরম রাত্রে যেহেতু রান্না করিনি, সাগর একটু পায়েস দিয়েছিল, ওটাই আমরা খেয়ে সবাই শুয়ে পড়েছিলাম। আর একটু ইচ্ছে হলো সবার গরমা গরম ভাত খাবে, ফেনা ভাত, অনেক দিন নাকি খায়নি বাবুরা। আর একটা মশা দেখো আমাকে কামড়ে খেয়ে যাচ্ছে। আমার কর্তামশাইয়ের হুকুম হচ্ছে লঙ্কাটাকে তুমি লাল করে ভাজবে, পেঁয়াজটাকে ভাজবে, আর নুন আর লঙ্কা দিয়ে মুলে ভাত খাবো বলে আমি প্রেসারে বসিয়েছি। আর আমি তো বসা মানে সারাক্ষণ বজ বজ করতেই থাকি, আমার এটা রোগ, জানি না এত কথা কোথা থেকে আসে। আমার সারাদিন কথা বলতে ভালোবাসি, ভগবান ওই জন্য আমার গলার প্রবলেমটাই এনে দিয়েছে। এত কথা বলতে বলতে গলার অলরেডি প্রবলেম চলে এসছে। আর আমি কিন্তু প্রেসারেই ভাত করেছি। আর গলার প্রবলেমের কথা যদি বলি, মানে সেটা একদিন তোমাদেরকে অবশ্যই জানাবো।
আজকে আমার বাংলা পরীক্ষা, আমি পরীক্ষা দিতে যাবো এগারোটার দিকে। এখন আমি সবে পড়ে থেকে এলাম, আবার একটু চান ফান করে আবার দেখে নেবো, তারপরে এখন আমি খাবো। তারপরে তোমাদের সাথে দেখা করছি। মা এখন মাছ কাটছে, নিহারি মাছ। সবার খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়নি, আমি এক্ষুনি খাবো, ঠিক আছে।
টুনটুনি বুড়িকে ওপাশে ভাত দিয়ে দিলাম, আলুও আর ডিম সিদ্ধ মাখিয়েছিলাম, ওর জন্য রেখেছিলাম। আর এই যে নিয়ারি মাছ এনেছি, আর একটু বাগদা চিংড়ি এনেছি। আর বাগদা চিংড়িগুলো ভালো, কিন্তু একটা চিংড়ি একদম নষ্ট দিয়ে দিয়েছে, কি আর করব, সব তো ভালো পারেই না। কেটে কুটে ধুয়ে মেখে সব রেখেছি। আমার কর্তামশাইয়ের আজকে পছন্দের মতন খাবার রান্না হচ্ছে, বাগদা চিংড়ি দিয়ে ঢ্যাঁড়স আলুর তরকারি হবে, তরকারি মানে ঝোল ঝোল মতো। আর বট নিয়ারি মাছ হবে পুঁই শাক দিয়ে। আমার মেয়ের আজকে একটু বায়না হলো, যা তো আমি একটু বসেছি, বাবুর বায়না হচ্ছে আমার চুলটা বেঁধে দিতে হবে, ও পরীক্ষা দিতে যাবে। এই যে একদম রেডি হয়ে যাচ্ছে পরীক্ষা দিতে যাবে বলে একদম। আর প্রথম দিন বই খাতা নিয়ে গুছোতে গুছোতেই তার সাড়ে দশটা অলরেডি বেজেই গেল। ও কখন যে বই নিয়ে বসবে তাও আমি নিজেও জানি না। তখন যে বলছি ঝটপট কর ঝটপট কর, ওর জন্য হাত পা চলতেই চাচ্ছে না, একদম পুরো বসে গেছে। কদিন ছিল না, ওই জন্যে বসে গেছে। আর পরীক্ষাটা এত তাড়াতাড়ি পড়েছে, খুব একটা ভালো লাগছে না। আঠেরো দিন ছিল না, ওরা একটুও টাইম পায়নি। ওদের আর একটা সপ্তাহ যদি দেরি করে পরীক্ষাটা হতো খুবই ভালো হতো। ওকে আমি বলছি তুই একটু বইটা দেখে নে, সে বই দেখবে কি কী করবে এখনও খুঁজে পাচ্ছে না। যাই পারে করুক, ও একটু পড়াশোনা ভালো আছে এইটুকুনি।
এখনও রান্না বসেনি। আজকে তো তোমরা দেখলেই আমরা ফেনা ভাত খেয়েছিলাম, গরম গরম আলু সিদ্ধ ডিম সিদ্ধ দিয়ে। আর আমাদের টুনটুনি বুড়ি এই যে পড়তে বসছে, বই বার করাচ্ছে। আর বাইরের ওয়েদার একদম বাজে, দেখো জানলা থেকে তাকিয়ে দেখো, জানি না এক্ষুনি মনে হয় বৃষ্টি নামবে। তাড়াতাড়ি যাবি, আর বর্ষার জুতো পরে যাবি।
তাড়াতাড়ি
ওর স্কুলের সামনে বড্ড জল জমে তার জন্য। আর
না, ওল্ড বিল্ডিং এ অত জল নেই।
ওই বিল্ডিং মানে পুরোনো বিল্ডিং, মানে পুরোনো বিল্ডিংটা তোমাদেরকে আগেই দেখিয়েছিলাম, যেখানে আমি পড়তাম ওইখানে পরীক্ষাটা হবে। মানে যারা ওই রেড রোডে গেছিলো তারাই পরীক্ষাটা দেবে।
তারা তারপরে যারা অসুস্থ অসুস্থ হয়ে গেছিল তাদের হবে।
অসুস্থ ছিল হয়তো পরীক্ষা দিতে পারেনি, তারাই দেবে। তুই পড়, তুই পড়, আমি কত তোকে একটা কথা বলতে হবে না, তোকে সবাই চেনে। আর ওর ভিডিওগুলো এখন তোমরা হয়তো দেখতে পাবে না, কিছুদিন পরেই পাবে। মানে ও এখন ব্যস্ত থাকুক, আর পরীক্ষাটা হয়ে গেলেই আমরা দুজনে ঘুরতে বেরোবো। ঘুরতে বেরিয়ে তোমাদেরকে ভিডিও নতুন নতুন টিকটকগুলো দেখাবো। কিন্তু এই মুহূর্তে আর হবে না, এখন আগে পড়াশোনা, তারপরে সব কিছু। পড়াশোনার ফাঁকে ফাঁকে এইসব পড়ার মজাটাই আলাদা, একটু মাথাটা ঠিক থাকে আর মনটা ভালো থাকে আমার মনে হয়। কে কী ভাবো জানি না, হয়তো এইগুলো করলে অনেকে ভাবো মেয়ে খারাপ হয়ে যায়, ভুল কথা। যে পড়াশোনা করে সে সব কিছু করে। যেমন আমার মেয়ে পড়াশোনা করে, নাচও করে, ও খুব সুন্দর নাচ করে। তা বলে আমার মেয়ে কিন্তু পড়াশোনা বাদ দেয়নি, আমার পড়াশোনা খুব ভালো। ওর জন্যে বলছি সব কিছুটাই একটা মেয়ে সব কিছুই করতে পারে। মেয়েরা হচ্ছে দশভুজা, এখন থেকে যদি ওদের না তৈরি করতে পারি তাহলে বড় হলে ওরা ল্যাড়বারে সারবারে হবে। সেই কারণে এখন থেকে আমরা যেরকম পরিশ্রম করে আজকে দাঁড়িয়ে আছি, ওরাও যেন পরিশ্রম করে একটা জায়গায় দাঁড়ায়। আর যারা পরিশ্রম করে তারা কিন্তু সফল হয়। আর বাবা মার আর মানে আহ্লাদের মেয়েরা দেখবে কিছুই করতে পারে না। তাই ওকে চেষ্টা করছি, জানি না কতদূর কী করতে পারবো। ঠিক আছে, এখন রাখছি, ও পড়ছে।